মন্দারমনি যাব আবার মাছ খাবো না, তা তো কখনো হতে পারে না। তাই আজকে তোমাদের আমি দেখাবো যে আমরা ওখানে গিয়ে কী কী মাছ খেয়েছি। বিশ্বাস করো, এত রকমের মাছ আমি তো কোনোদিনও দেখিনি। অনেক মাছের নামটা আমি প্রথমেই শুনলাম, যেমন এই মাছগুলো সম্পর্কে আমি খুব একটা জানতাম না। বিশেষ করে তো ওই অক্টোপাসটা আমার জন্য একেবারে নতুন ছিল। আর দেখো এই মাছগুলোর রঙটা কেমন লাল, এরা না প্রচুর পরিমাণে ফুড কালার ইউজ করে, এটা আমার একদমই ভালো লাগেনি। ফুড কালার না দিয়ে নর্মাল করলেই ভালো হতো। ডিসাইড করলাম আমরা দুটো ভোলা ভেটকি নেব। ভোলা ভেটকিগুলো ফ্রাই করতে দিয়ে দিলাম। আর ওরা আমাদেরকে বারবার বলছিল যে টুনা ফিশ ট্রাই করতে, যেহেতু এটা একটু নতুনত্ব, কিন্তু আমার তো একদম ইচ্ছা ছিল না। আমার তো চোখটা ছিল খালি চিংড়ি মাছের দিকে। তো ওরা বলছিল নাকি টুনা ফিশটা খেতে খুব স্বাদ হবে, কিন্তু যাই হোক আমরা টুনা ফিশটা ট্রাই করিনি। আমার মাকে জিজ্ঞেস করে বললাম তুমি কি খাবে, মা বললো সার্ডিন মাছ খাবো। তাই মার জন্য একটা সার্ডিন নিয়ে নিলাম, আর আমাদের জন্য ভোলা ভেটকি, মানে আমার জন্য নয়, আমার শাশুড়ি মায়ের জন্য ভোলা ভেটকি, আর আমার জন্য এই দেখো চিংড়ি মাছ নিচ্ছি। কি দারুণ ছিল চিংড়ি মাছটা খেতে, কি আর বলবো। এখানে আমাদের চিংড়ি মাছটা বেশ ভাজা হচ্ছে, আর এই দেখো গরম গরম মাছ ভাজা চলে এসছে, তার সাথে কাসুন্দি আর স্যালাড। আর এটা ছিল মায়ের জন্য ভোলা ভেটকি, আর এই যে আমার এই চিংড়ি মাছের প্লেটটা দেখো, সবাই মিলে এখন আমরা খাচ্ছি। দারুণ লেগেছিলো সত্যি, টেস্টটা ভালো, খারাপ না।